সমুদ্র সৈকত ঘুরতে যেতে আমরা সকলেই ভালোবাসি, আর এই সমুদ্র ঘোরার কথা উঠলে যে নামটি আমাদের সর্বপ্রথম মনে আসে তারই নাম হলো দীঘা। তাই তো আমাদের শীত গ্রীষ্ম বর্ষা সবসময় আমাদের কম খরচে দীঘাই ভরসা। নিউ দীঘার জাহাজ বাড়ির পাশে মাত্র চারশো টাকায় দারুণ সুন্দর হোটেলে থাকা, সঙ্গে তিন বেলার জমজমাট খাওয়া দাওয়া দিয়ে দারুণ অফার দিচ্ছে ঈশান গেস্ট হাউস।
এই মুহূর্তে আমি রয়েছি নিউ দীঘার ঈশান গেস্ট হাউসের একদম ঠিক সামনে। এখানে মাত্র চারশো টাকায়, হ্যাঁ মাত্র চারশো টাকায় থাকা সঙ্গে তিন বেলার খাওয়া দাওয়া দিয়ে দারুণ অফার দিচ্ছে। আজকে এখানে থাকবো, সমস্ত কিছু তোমাদের দেখাবো।
চলো এবার তোমাদের হোটেলটা টোটালটা ঘুরে দেখাই যে এত কমে কি রুম দিচ্ছে আর কোথায় বা থাকবো আমরা।
মোটামুটি তোমরা যদি গ্রুপ প্যাকেজে আসো, এত বড় একটা প্লেস কিন্তু পেয়ে যাচ্ছ। এই হচ্ছে ঈশান গেস্ট হাউসের রুম, দেখতে পাচ্ছ এখানে এরকম সুন্দর একটা বেড রয়েছে, সমস্ত রকমের পরিষেবা রয়েছে, টিভি রয়েছে, এদিকে ব্যাগপত্র রাখার জন্য একটা আলমারি মতন রয়েছে। আর এই দিকটা রয়েছে সুন্দর একটা ব্যালকনি, এখান থেকে টোটাল ভিউটা পাবে। আর সামনেই গেলে কিন্তু মানে এক মিনিটও হাঁটতে হবে না তোমাদের, এইখানটা দাঁড়ালে কিন্তু দেখা যায়। সামনেই কিন্তু রয়েছে জাহাজ বাড়ি। একদম সকাল সকাল দীঘাতে ঢুকে কিন্তু সকালের ব্রেকফাস্ট পেয়ে গেছি। সকালের ব্রেকফাস্ট, দুপুরের লাঞ্চ এবং রাতের ডিনার। এখানে তিন থেকে চার রকমের অপশন রয়েছে। তোমরা এখানে ডিম টোস্ট নিতে পারো, পুরি আর ঘুগনি নিতে পারো, এছাড়াও ম্যাগি ট্যাগি যা বলবে তোমাদের কিন্তু সকালে বানিয়ে দেবে। তো আমি এখানে দুটোই নিয়ে নিয়েছি, তোমাদের আসলে কিন্তু একটা নিতে হবে। এদিকে দেখতে পাচ্ছ এরকম পুরি রয়েছে, ও একদম গরম গরম পুরি, ফুলকো ফুলকো, এখান থেকে ছিঁড়ে। আর এই তরকারিটা তোমাদের একটুখানি দেখায়, এই দেখো ঘুগনির তরকারি, আলু টালু অনেক কিছুই রয়েছে। তরকারির টেস্ট আছে বস। এরকম ফুলকো ফুলকো লুচি পুরি যাই বলো না কেন, পাঁচ পিস তোমাদের দেবে। আর এই তরকারিটা কিন্তু আনলিমিটেড রয়েছে। হুম, দারুণ খেতে। আর এদিকে রয়েছে ডিম টোস্ট, এখানে অপশন রয়েছে, তোমরা যেটা খুশি সেটা কিন্তু নিতে পারো। একদম গরম গরম ডিম টোস্ট, হুম ভালো খেতে। মাত্র চারশো টাকায় কিভাবে দিচ্ছেন আপনারা দীঘার মধ্যে এরকম থাকা খাওয়া দিয়ে?
আমরা একমাত্র হোটেল যা দিচ্ছি নিউ দীঘা জাহাজবাড়ির কাছে হোটেল আছে ঈশান গেস্ট হাউস। আপনার থাকা খাওয়া চারশো টাকা করে দিচ্ছি আর কি, চারশো থেকে স্টার্টিং আছে। এবার সিজনের রেট আপ ডাউন হয়। সঙ্গে পাচ্ছেন আপনার ফ্রি ওয়াইফাই পাচ্ছেন, খাওয়ার জল ফ্রি পাচ্ছেন, জেনারেটার ফ্রি পাচ্ছেন, পাচ্ছেন পার্ক পার্কিং সহ আরও অন্যান্য সুযোগ সুবিধা। এখান থেকে সমুদ্র পাঁচ থেকে ছ মিনিট ওয়াকিং ডিস্টেন্স। এখান থেকে দাদা অমরাবতী পার্ক, কাজলদিঘি পার্ক আর জাহাজবাড়ি, সায়েন্স সিটি, কাজু বাদাম বাগান সব ওয়াকিং ডিস্টেন্স আর কি। আপনাকে টোটো ভাড়া করা লাগবে না। রেলওয়ে স্টেশন আর আপনার বাস স্ট্যান্ড, সেখানেও আপনি ওয়াকিং ডিস্টেন্স, আপনি হেঁটে যেতে পারবেন। আর লোকেশন আছে new Digha Jahajbari N two sector, Ishan guest house. আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাইলে আমাদের contact number seven four zero seven one triple nine four three. দাদা আমাদের হোটেলে আপনারা যে কোনো অনেকে বাইরে খাওয়া পছন্দ করেন না, যদি নিজে রান্না বান্না করে খেতে চাইলে গ্রুপে রান্না করতে পারেন বা দুজন দুজন রান্না করে খেতে পারেন আপনি।
আর আপনাদের রয়েছে আলাকার সিস্টেম রয়েছে, প্যাকেজ সিস্টেম তো রয়েছে রয়েছে বা মাছ মাংস দিলে রান্না করেও দেবে, আমাদের এরকম ফেসিলিটিও রয়েছে।
তারপর দুপুর দুপুর বেরিয়ে পড়লাম স্নান করার উদ্দেশ্যে। নিউ দীঘার জাহাজ বাড়িটা কিন্তু দারুণ তৈরি করেছে, দেখো মনে হচ্ছে পুরো একটা আস্ত জাহাজ দাঁড়িয়ে রয়েছে।
আমাদের হোটেল ঈশান গেস্ট হাউস থেকে এই বিচটা পাঁচ থেকে সাত মিনিট হেঁটে, জাহাজ বাড়ির সামনেই এই বিচ। এই বিচের নাম হচ্ছে ক্ষণিকা বিচ। এই বিচটা দীঘার সবথেকে বড় বিচ। এই বিচ একদম একদম।
আচ্ছা, নিউ নিউ দীঘা সব থেকে বড় বিচ এটা। বাহ বাহ বাহ, দেখতে পাচ্ছ প্রচুর লোক কিন্তু এখানে স্নান করছে।
আসলে মেন হচ্ছে নিউ দীঘা জাহাজ বাড়ি, ওই জাহাজ বাড়ির সামনে এই বিচটা। এই বিচটা আসলে নতুন হয়েছে ক্ষণিকা বিচ, কিন্তু এখন সব থেকে হিট অ্যান্ড সব থেকে বড় বিচ হচ্ছে এই ক্ষণিকা বিচটাই।
সেটাই আমি দেখতে পাচ্ছি। এখন সিজন মোটামুটি এখন শীতকাল, তাও প্রচুর লোক এখানে স্নান করছে।
সময় আবার এগারোটার সময়।
আচ্ছা,
হ্যাঁ, এখানে এগারোটার সময় এইরকম ভিড় লক্ষ্য করা যাচ্ছে, তাহলে ভাবো বারোটা একটার সময় কি ভিড় হবে। এখানে বোটিং করতে পারবে, তারপরে ঘোড়ার পিঠেও কিন্তু উঠতে পারবে, সবকিছুরই ব্যবস্থা রয়েছে এখানে। আর এই শীতকালে সমুদ্র স্নান বেশ দারুণ কিন্তু লাগছে। অনেকক্ষণ ধরে সমুদ্র স্নান করার পর তারপর সমুদ্রকে টাটা দিয়ে হোটেলের দিকে রওনা দিলাম।
দুপুরের লাঞ্চের খাবার দাবার কিন্তু এদিকে সব চলে এসেছে। দেখতে পাচ্ছ দুপুরের লাঞ্চে কত কিছু রয়েছে। এই মুহূর্তে পেয়ে গেছি ঈশান গেস্ট হাউসের দুপুরের লাঞ্চের খাবার দাবার, ঠিক আছে? তিন বেলার যেহেতু খাবার দাবার দিচ্ছে, দুপুরের লাঞ্চের খাবার দাবার পেয়ে গেছি। দেখতে পাচ্ছ কত কিছু দিয়েছে। এরকম একটা প্লেটে সার্ভ করা হয়েছে, প্লেটের মধ্যে কিন্তু রয়েছে এখানে স্যালাড রয়েছে, পাঁপড় রয়েছে, ভাত রয়েছে, লঙ্কা রয়েছে, ধনেপাতা রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি আলু ভাজা রয়েছে, ডাল রয়েছে, চাটনি রয়েছে, আর এইদিকে রয়েছে ফুলকপি আলু দিয়ে একটা তরকারি। আর এইখানে দিয়েছে এরকম সাইজের একটা রুই মাছ, ঠিক আছে? তোমাদের কাছে অপশান রয়েছে রুই মাছের থালি বা কাতলা মাছের থালি তোমরা নিতে পারো। এছাড়া আরো বিভিন্ন রকম খাবার দাবার রয়েছে, দাদা তো বলেই দিল। ফার্স্টে আমি ভাতটা একটু ভেঙে নিই। আর এখানে ভাত, ডাল, সবজি কিন্তু আনলিমিটেড রয়েছে। রাইসের কোয়ালিটি দেখতে পাচ্ছ। ফার্স্টে একটু এখান থেকে ডালটা ঢেলে নিই, আর এখান থেকে একটু আলু ভাজা। হুম, এখানে ফুলকপি আর আলু দিয়ে একটা তরকারি করা হয়েছে। এখানে একটু ফুলকপি নিয়ে নিই। সবকিছু একদম মাখামাখি করে চলো একটা মাখামাখি বাইরে হয়ে যাক। আর এখানে পেয়েছি এই রকম সাইজের একটা রুই মাছ, দেখতে পাচ্ছ কিসের মতন লাগছে অবশ্যই একটু কমেন্টে বলো। ওহো, এখান থেকে একটু মাছ আর এই ভাত দিয়ে একটু মাখামাখি করে ভালো কথা। আর এখানে স্যালাড তো দিয়ে দিয়েছে। মাছটা খুব ভালো তৈরি করেছে, দারুণ দারুণ। আর বেশি রিচ কিন্তু আমার কাছে লাগছে না, নর্মাল, একেবারে ঠিকঠাক আছে, একদম নর্মাল। আর এদিকে স্যালাড প্রচুর পরিমাণে দিয়ে দিয়েছে। আর এদিকে করেছে টমেটোর চাটনি, সঙ্গে ব্যাট পাঁপড়। এভাবে খেতে কারা পছন্দ করো অবশ্যই একটু কমেন্টে জানিও। দারুণ।
খাওয়া দাওয়া শেষ করে হোটেলে একটু রেস্ট নিয়ে সন্ধ্যায় বেরিয়ে পড়লাম সমুদ্র সৈকতের পাশে ঘুরতে। রাতের বেলা এরকম সমুদ্র সৈকতের পাশ দিয়ে হাঁটতে হাঁটতে এরকম পাপড়ি চাট খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। আর রাতের বেলা সমুদ্রের পাশে বসে থাকার ফিলটা জাস্ট আলাদাই লাগে। হোটেলে আসতে আসতেই কিন্তু রাতের ডিনার কিন্তু পেয়ে গেলাম।
ঈশান গেস্ট হাউসের রাতের ডিনার কিন্তু আমি পেয়ে গেছি। সকালের ব্রেকফাস্ট তোমাদের দেখালাম, দুপুরের লাঞ্চও তোমাদের দেখালাম, এবং রাতের ডিনারটা তোমাদের দেখাবো। রাতের ডিনারে দেখতে পাচ্ছ এরকম চার পিস রুটি দিয়েছে, রুটি কিন্তু এখানে আনলিমিটেড রয়েছে। আর সঙ্গে এরকম চিকেন কষা, একদম গাঢ় গাঢ় তিন পিস চিকেন কষা। এই দেখো চিকেনগুলোর সাইজ দেখো, এই রকম সাইজের চিকেন থাকছে কিন্তু, ঠিক আছে। আর স্যালাড তো সঙ্গে রয়েছেই। আর এরকম রুটি রয়েছে, রুটি কিন্তু আনলিমিটেড রয়েছে, ভেতরে তৈরি হচ্ছে, তোমাদের যত লাগবে তত কিন্তু দেবে। এই হচ্ছে রুটি, এখান থেকে এই চিকেন কষা, আর এখান থেকে একটু গ্রেভি নিয়ে নিই। আসো। হুম হ্যাঁ, চিকেন কষাটা বেশ ভালো, সঙ্গে স্যালাড রয়েছে। তো দেখায় আরেকটা পিস, মোটামুটি এই রকম সাইজের কিন্তু চিকেন এখানে থাকছে, আর চিকেনটা বেশ ভালো। হুম রাতের ডিনারে এরকম চিকেন কষা সঙ্গে এরকম রুটি হলে যায় জমেই যায়। বেশ ভালো লাগছে এখানকার খাবার দাবার। তোমরা আসতে পারো ঈশান গেস্ট হাউসে, নিউ দীঘার একদম ঠিক পাশে।
পরদিন সকালে রুম ছেড়ে দিয়ে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। এবারের দীঘা ভ্রমণ আমার কিন্তু বেশ ভালো লাগলো। তোমরা কিন্তু আসতে পারো, ডেসক্রিপশনে সমস্ত ডিটেলস কিন্তু থাকবে। চলো তাহলে টাটা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।